কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে কোনো রকম।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল খুব কষ্টে চলতেছে।
আপনার নাম কি?
অন্তরা।
হ্যাঁ, অন্তরা।
অন্তরা। হ্যাঁ।
কি কাজ করেন আপনি?
মানুষের বাড়িতে বাসা বাড়ির কাজ করে।
জামাই কই?
বিয়া শাদি তো নাই, জামাই কোথায় পামু?
বয়স কত?
18 বছর।
তারপরে এখনো বিয়ে হয় নাই?
না, বিয়া হয় নাই।
আর কবে বিয়ে হবে?
বিয়া আল্লাহ যখন ভাগ্য রাখবে বিয়া শাদি সেখন হইব।
তাই?
হ্যাঁ।
দর্শক, এই যে এই আপুটাকে দেখতে পাচ্ছেন, একটু আগায় আসেন। এই আপুটাকে দেখতে পাচ্ছেন, এর কিন্তু এখনো বিয়ে হয় নাই। হ্যাঁ, মাত্র বিয়ের বয়স ছুঁই ছুঁই, বিয়ের বয়স ছুঁই ছুঁই, কিন্তু বিয়েই হচ্ছে না। না তো আপনার মুখ লাল কে?
না, বিয়া হয় নাই। মুখ এমনি রোদ্দুরে লাল হয়ে গেছে।
রোদি লাল হয়ে গেছে?
হ্যাঁ, রোদ্দুরে লাল হয়ে গেছে।
রোদে মানুষের কালা আর আপনারা হয়ে গেছে লাল।
হ্যাঁ, মুখে কোনোটাই নেই না, এমনি লাল হয়ে গেছে রোদ্দে।
কি নেন মুখে? তাইলে লাল হলো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবার আছে, আমাকে বাড়িটা রাজশাহীতে, দেশের বাড়িটা রাজশাহীতে। আমার যখন 6 বছর বয়স সেখন আমার নিজের মা মারা গেছে। বাবা বাড়িঘর বেচা ঢাকা শহর এসে একটা বিয়া করছে। এখন বাবাটা মারা গেছে 2 বছর, সৎ মায়ের কাছে থাকি। সৎ মায়ের কাছে থাকি, কষ্টের মাঝে পড়াই ভিডিওর মাঝে আইছি একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যে আমার পাশে থাকবে, আমার দায়িত্বটা নিতে পারবে।
গান? আচ্ছা
আমি তাকে ভালোবাসা বিয়া শাদী করতে চাই। সে যেই রকমই হোক, সে বুইড়া হোক কি জোয়ান হোক, সে যদি আমাকে দুই বেলা ডাউল দেওয়া ভাত খাইতে পারে, পর্দাভাবে রাখতে পারে, নামাজ রোজা করাইতে পারে, আমি তা নিয়েই খুশি। শুধু একটা মনের মানুষ পাওয়ার জন্যই ভিডিওর মাঝে আসা হয়েছে। সে বুইড়া হোক কি জোয়ান হোক, তাকেই ভালোবাসা বিয়া শাদী করতে চাই।
আচ্ছা, তো আপনি এই যে বিয়ে শাদী, বিয়ে তো মানুষের বিয়ে করবেন, ওনার যদি বাচ্চা কাচ্চা থাকে তখন?
হ্যাঁ, তার যদি বাচ্চা কাচ্চা থাকে আমি তাও তার কাছে বিয়া বসবো। সে যদি আমাকে বিয়া শাদী করতে চায় আমি তার কাছে বিয়া শাদী বসবো। সে যদি আমাকে দুই বেলা ডাউল দিয়ে ভাত খাইতে পারে তা নিয়েই খুশি। আমি খুব কষ্টের মাঝে পইরাই ভিডিওর মাঝে আইছি। সৎ মায়ের কাছে থাকি, একদিন কাজে না গেলে বেটি আমরা গুতা মারে, জ্বর আইলেও কাজে যাইতে কয়, শরীর খারাপ থাকলেও কাজে যাইতে কয়। তার জন্য আমি ভিডিওর মাঝে আইছি। জীবনেও আসি নাই, জীবনের প্রথমেই ভিডিওর মাঝে আইছি। মনের মতন মানুষ যদি পাই, বান্ধবীরা বলছে তুমি একটা ভিডিও করো, যদি মনের মতন কাউকে পাও তাইলে ভালোবাসা বিয়া শাদী বৈশা যাইও। আমি চাই ভিডিওর মাঝে আইছি, আমি চাই একটা মনের মানুষ, সে বুইড়া হোক কি জোয়ান হোক, আমি তাকেই ভালোবাসা বিয়া শাদী করবো যদি মনের মতন মনে পাই, একটা সুন্দর মনের মানুষ পাই।
আচ্ছা, তো দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, মনের সাথে মন মিলাইতে পারবেন। এই নাম্বারটির মাধ্যমে যদি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার নাম্বারটি হলো 01767436004, 01767436004, 01767436004, 016743600।